আসসালামু আলাইকুম গাইস, আজকেরা চলে আইছি নিজেরা নিজেরা কিছু ফল ফ্রুট মাখা খাইতে। যে ফল ফ্রুটগুলো কিন্তু মাখা খাইতে মোর ধারে ঝোলার মজা লাগে, সেই জন্য নিজেরা নিজেরা আজকে কিছু পেয়ারা মাখা, নিজেগো গাছের পেয়ারা মাখা শস্য টস্য দিয়ে মাখাই খামু, আপনারাও দেখবেন। সর্বপ্রথমে বন্ধুর বাড়ি গেলাম, বন্ধুর বাড়ি যাইয়ে দেখি গাছে পেয়ারা ঝোলে, পেয়ারার উপরে দিলাম হামলা, হামলা দিয়ে পেয়ারাগুলান পাইরে লইয়ে চলে এলাম আমাগো আড্ডা স্থলে। সেই স্থলে আইয়ে এবারে পেয়ারাগুলান সব সুন্দর এক চাপাট দিয়ে সুন্দর সুন্দর পিস করে লইলাম, কুচাই কুচাই এককালে তামাক কুচি দিলাম, কুচাই কুচাই এগুলো পিস করে রয়েছে কি সুন্দর বাটির মধ্যে রেখে দিছি। বন্ধু আবার টেস্ট করে দেখতে আছে সর্ষের দিয়ে যে পেয়ারা খাইতে কিরম মজাটা লাগে। যেহেতু আমাদের কাছে কোনো বাটি ছিল না সরিষা রাখা, এই জন্য একটা পান পাইছি, পান পাতার উপরেই রেখে দিলাম। এই পানটাও কিন্তু বন্ধুর বাড়ির, বন্ধুর বাড়ি কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা আছে। আর এই যে আমি একটা লেমু টেস্ট করতেছি, এই লেমুটাও কিন্তু বন্ধুর বাড়ি। যাইয়ে দেখলাম পেয়ারা গাছের পাশে একটা লেমু গাছ, হ্যাঁ দি বিশাল বড় লেমু গাছ, এই লেমু গাছে লেমু হইয়ে রইছে। সেই জন্য মুইও গেলাম বন্ধু কয়টা লেমু বড় লেমু পাড়িয়ে নিয়ে এলাম, 8-10টা লেমু পাড়িয়ে আইনা হিয়া কাটতে কেটে খাইয়ে দেখলাম কিন্তু জম্মের চুক্কা। প্রথমত সেই ভাব করে মোহে দিয়েছিলাম, মোহে নিয়ে যে সাবান দিছি, সাবান দেওয়ার পরে দুই চোখ অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। হ্যার কারণ কি আমি কিন্তু মুই নিজেও কইতে পারি না। যেহেতু এইগুলো কাগজি লেমু, এই জন্য এগুলো কিন্তু জম্মের পরিমাণে চুক্কা আর ঝোলার ঘেরান, এই লেমুর দিয়ে ঝোলার একটা ঘেরান বেরিয়েছে। এই যে লেমুটা দেখতে পারতেছেন, এই যে মানে কি সুন্দর একটা ঘেরান। এক পিস খাইছি, সেই জন্য আরো এক পিস নিয়ে নিছি, হেঁটে সুন্দর করে সর্ষে টর্ষে মাখাইয়া হালকা একটু লবণ দিয়ে আবার একটা বাইট দিলাম, বাইট দিয়ে দিয়ে জম্মের মজা। যেহেতু সরিষা দিয়ে সবকিছু খাইতে ভালো লাগে, সেই জন্য মুইও টেস্ট করলাম সরিষা দিয়ে লেমু মাখা। এরপরে চলে আইলাম মগো সেই প্যারাগুলান সুন্দর করে লেমু মরিচ টরিচ দিয়ে সুন্দর করে মাখাই, সরিষা বাটা টাটা সহ আরো বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটা মাখাইছে। এই দেখেন এটা কালারটা আইছে গিয়ে যে কি সুন্দর কালার আইছে, আর কিন্তু খাইতে কিন্তু ঝোলার মজা লাগছে।